আমরা এলাকাত তো বা ট্রলারে বালি উলি ইতা কুদিয়া সারা গাং, আমরা তো নদীর কিনারে, সারা গাং আমরা বাঙ্গিয়া, বাড়িঘর বাঙ্গিয়া মানে নিচে গিয়ে বাড়িত মানে উড়াত ফানি। আমরা কোনো রকম মানে সড়ক আই যাই তা হুকনার পরে।
আমরা রে আপনার পানিয়ে সারা ঘর বাড়ি সকলটা বুড়াইয়া, গরু বাছুর গরু সবটা বুড়াইলছে, বুড়াইয়া আমরা এলা খুব ক্ষতিগ্রস্ত। তখন চলাফেরা করতাম পারি না, কোনটা করতাম পারি না।
ইউনিয়নের মেওয়া পূর্ব মহল্লার 70-80টা ফ্যামিলি পানির তলে বর্তমানে আছি।
প্রিয় বিয়ানীবাজারবাসী, দ্রুতগতির প্রতিশ্রুতিশীল ইন্টারনেট সংযোগ, বিটিআরসি অনুমোদিত internet service provider Alvi.net এখন আপনার এলাকায়।
আমরা দেশবাসীর কাছে কইয়ার, আমরার মনে করকা দুবাগ ইউনিয়নের মেউয়া গ্রাম, আমরার তো মনে করকা বাড়িঘর এটা প্রায় বাড়ি বুড়াই লিছে। আপনারা একটু দয়ার নজরে চাইবা আর দেখবা, আমরা সহযোগিতা করবা আশা করি। এটা বুড়াইয়া আমরা বাড়ি ঘরেও থাকতাম পারিয়ার না, এটা বড় কষ্ট। এটা গরু বাছুর লইয়াও সড়কও আছি, এটা কষ্টের সম্মুখীন তো রাস্তাত গরু রাখছি আর বাড়িয়ে করে আছি। তাও বেটা মানুষ আর বেটি মানুষ এটা বাড়া করা আসইন যে ভাই যে আশ্রয় পাইছেন।
আমরা তো নদীর কিনারে, সারা গাং আমরা বাঙ্গিয়া, বাড়িঘর বাঙ্গিয়া মানে নিচে গিয়ে বাড়িত মানে উড়াত ফানি। আমরা কোনো রকম মানে সড়ক আই যাই তা হুকনার পরে, হুকনার পর তো আর নাই। আমরা রিগেলা সড়কে মানে গাঙ্গে বাঙ্গিয়া পানি সা সা করে হারার গেলে দেখবা আপনি পূব দিকে, পশ্চিম দিকে এবার কম বেশি, পূব দিকে মানে ক্ষতিগ্রস্ত ওর বেশি। বাবা গরু বাছুর ক্ষতি তো বাবা অনেক হয়েছে। আমরা এটা গরু বাছুর এটা বাড়ি গড়িতে বাঙ্গিয়া দেখবা কিলা ফুট আর গেলে আপনি বুঝছেন নি, কিলা ফুট আর দেখবা মানে সা সা করে উঠানে যে ফুট আর উড়াত ফানি আমরা বাড়ি উঠান।
আর দুবাগ ইউনিয়নের দুবাগ বাজারও বর্তমানে পানির তলে। আপনারা একটু খেয়াল করবা আর মনে করকা আমরা একটু দোয়া করবা আমরা যেন ও পানির থাকি একটু ইয়ে হই। আর আমরা তো মনে করকা ওদেন আমরা কুনাত, আমরা মেওয়ার কুনাত তনু আমরা বান দিছি টিন দিয়া কিছু একটা কম।
পানি অনেক পানি ঢুকছে, আমরা বান দিছে, আপনারা দেখতা পারছেন কতকালকু আরি। আর ও দিয়া আমরা বান দিয়া আটকাইছি, আমরা গাঁওর এলাকার মানুষ দিয়া। এরপরেও পানি ঢুকের, আমরা ব্যবস্থা নিলাম, বস্তা দিয়া কোনো রকম আটকানি যায়নি। তখন আজকে আমরা একটা মাতিছি, দেখি আগামীকাল সকালে মনে হয় একটার ব্যবস্থা হইতে পারে। আমরা গত 1 তারিখ থেকে 4 তারিখ পানি, অনেক পানি, বর্তমানে আমার বাড়িতেও আটু পানি। আজ 3-4 দিন হলে অবস্থাও।